ওটা বলো না মাইকে,
বলো দুর্গা মাইকি
বলো।
Three cheers for Milan Mancha.
Three cheers for Milan Mancha, three cheers for Milan Mancha. আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
তো
আমার নাম আগমনী সাঁতরা। আমি আটটা ঠাকুর দেখেছি। এই পুজোটা খুব সুন্দর, আমার খুব ভাল লেগেছে।
মিলন মঞ্চের ঠাকুরটাই কি করলে সারাদিন ধরে?
মিলন মঞ্চ ঠাকুরটা আমার খুব ভাল লেগেছে, খেয়েছি, খুব ভালো
আর
আর এখানে কি সারাদিন পুজোর সাথে থাকা?
হয়েছে, খেলেছি। হ্যাঁ, থাকি পুজোর সাথে।
আর কোন ক্লাসে পড়ো?
কিছু কাজ টাজ করো?
কিছু কাজ করি না, দেখি ঠাকুর।
শুধু ঠাকুর দেখো?
হ্যাঁ, ঠাকুর দেখি।
কিসে পড়ো, কোন স্কুলে পড়ো?
সারদায় পড়ি, ক্লাস থ্রিতে পড়ি। পরীক্ষা হলো ডিসেম্বরে একটা পরীক্ষা হবে, ওর পরে ফোরে উঠবো।
Thank you. মানে আমি উপস্থিত মিলন মঞ্চে, তো আজকে শুভ সপ্তমী, তো কি বলবেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে শুভ সপ্তমীতে এইখানের পুজোটা খুব ভালো লাগছে।
কতটা আনন্দ করলেন?
খুব প্রচুর আনন্দ করেছি।
কালকে তো অষ্টমী, অঞ্জলি দেওয়ার ব্যাপার তো আছে।
হ্যাঁ, ওইখানে তো হ্যাঁ অঞ্জলি দেওয়ার ব্যাপারে খুব ভালো আনন্দও করবো, সারাদিন এখানে ভোগ টোগ খাবো, আবার সন্ধেবেলা সন্ধে আরতি দেখবো। এই স্বপ্না ভট্টাচার্য।
আপনার নামটা?
যে আমাদেরই পাড়ার পুজো তো, আর এটা মনে হয় আমাদের ঘরের পুজো। খুব ভালো লাগছে এটাতে আমাদের। আর ঠা- প্রতিমা তো দেখার মতন আমাদের।
এখানে সাবিকানা বসু।
হ্যাঁ সব।
তো এখানে এতজন মহিলারা মিলে এই উদ্যোগ নিয়ে পুজোটা করছেন, তার সাথে অমিত দা আপনাদের সাথে আছেন, অমিত দাকে কি বার্তা দেবেন?
হ্যাঁ। হুম। অমিতদাকে বার্তা দেবো যেন প্রত্যেক বছর এরকম করে পুজোটা আমাদের চালু রাখতে পারে, তাহলে আমরা খুব খুশি হবো। আমরা মহিলারা বাইরে যাই না তো, এখানেই থাকি। খুব আনন্দ হয়, খাওয়া দাওয়া ভীষণ আনন্দ করি আমরা।
তাহলে অমিত দাকে আশীর্বাদ দিন যাতে আগের বছর আরো ভালো করে করতে পারে।
আর নিশ্চয়ই। হুম হুম। আরো ভালো করে করুক, এই আশীর্বাদই দেবো।
শুভ মহাসপ্তমীর শুভেচ্ছা এবং অভিনন্দন। পুজো সবার ভালো কাটুক, সুস্থতে কাটুক।
আমাদের এই পুজোটা প্রথম থেকে সাবেকিয়ানায় স্টার্ট হয়। এবছর আমাদের দশ বছর, দশ বছর উপলক্ষে আমরা এই পুজোটাকে প্রথম বছরে যে আমরা সাবেকিয়ানা দিয়ে স্টার্ট করেছিলাম, সেই সাবেকিয়ানাতে আবার ফিরিয়ে আনলাম। আমরা দু হাজার তেইশ সালে পুজো কার্নিভালেও গেছিলাম, পানিহাটি কার্নিভাল, এবং তিন বছর আমরা থিমও কিনেছি। আমরা চাইছি পাড়ার সবাই বলছে আমরা সাবেকিয়ানাতেই ফিরে আসতে চাই, তাই আমি চাই পুজোটা সাবেকিয়ানাতেই আবার ফিরে আসুক, পাড়ার লোক আনন্দ থাকুক, ভালো থাকুক, সুস্থতে থাকুক, এটাই আমার আশা। আর সবাইকে নিয়ে আমার আনন্দ যে পুজো চারটে দিন যে আমরা সবাই মিলে একসাথে আনন্দটা করি।
সারা ये पूजा, ये जो ठाकुर प्रतिमा आया है तो कैसा लग रहा है तुमको? और कितना ठाकुर देखा है तुमने? दस दस ठाकुर देख लिया। কেমন লাগছে তোমার? কেমন আনন্দ?
খুব ভালো লাগছে আমার।
কটা ঠাকুর দেখলে?
অনেক।
আর এখানে সারাদিন ধরে খুব মজা করছো?
হ্যাঁ, মজা হচ্ছি, খেলছি, সারাক্ষণ মজা করছি, আনন্দ করছি।
টোটাল কটা ঠাকুর দেখলে?
টোটাল অনেক ঠাকুর দেখেছি।
লোলেন দেখেছো?
হ্যাঁ।
তোমার নাম কি? কিসে পড়ো?
Aranya Sen, class five, Kumar Dutta's institution boys primary.
কোন school? এই পুজোটা হয়তো সম্ভবই হতো না, তো এখান থেকে আপনি কি বলবেন?
এখান থেকে আমার বলার মধ্যে কিছু নেই। এটা হচ্ছে আমি মনে করি আমার এটা নিজের হৃদয়, আমি সেখানে সেটা দেওয়ার চেষ্টা করি। তো আমার এইখানে আমরা যে পুজোটা চালু যখন করেছিলাম, আমার এই এলাকার এই বাসিন্দারা আশপাশে পুজো দিতে পারতো না, তো সেই সূত্রে আমরা এই পুজোটা চেয়েছিলাম যে এটা আমার ঘরের পুজো, এটা আমরা যে আমাদের এইখানে যে প্রোগ্রামটা আমরা করি যাতে আমরা একসাথে সবাই মিলে এক জায়গায় থাকতে পারি, সেই জন্য আমরা এই পুজোর তিনটে দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা, যাতে কাউকে বাড়ি চলে না যেতে হয়, এখানেই যাতে থাকে। এই পুজোটাকে নিয়ে আমাদের এইটাই গর্ব যে আমরা এখন অবধি এই দশ বছরে পদান্বিত হয়েছি, তাতে আমরা এখনো ধরে রাখতে পেরেছি। জানি না বিগত দিন আমি কতদিন এটাকে চালিয়ে যেতে পারবো। তো আমি মনে করি আমাদের গুরুজনদের আশীর্বাদ, অধিবাসীবৃন্দের আশীর্বাদের এতে আমরা নিশ্চয়ই এগিয়ে যাব। এবার সেটা আপনারা এ করুন যাতে আমরা এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।
আপনার নাম?
রঞ্জিত চক্রবর্তী।
Thank you.
শুভ সপ্তমী।
পুজোরে পুজোর জোগাড়ে কি কি আপনি আছেন, কি কি কাজ করছেন?
না, আমি তো পুজোর কোনো জোগাড় করি না, আমাদের যারা ছোট ছোট আছে ওরাই সব করে। এই
তাই তো করতেন।
হ্যাঁ, এক টাইমে কথা সে এখন আর করি না।
আজকে শুভ সপ্তমী এবং তার সাথে আপনাদের প্রতিমা সাবিকানা, খুব সুন্দর মূর্তি প্রতিমা। তো এখান থেকে কি বার্তা দেবেন দর্শকদের জন্য আর অমিতদাকে কি বলবেন?
প্রথমেই মিলন মঞ্চের তরফ থেকে সকলকে জানাই শুভ সপ্তমীর শুভেচ্ছা।
আর আমাদের এই পুজোটা একদম নিজেদের ঘরোয়া পুজোর মতো। আমরা কিছু মানে এই পাড়ার কিছু ফ্যামিলি প্রত্যেকে মিলে ভীষণ আনন্দ করি, যেমন বাচ্চারা আনন্দ করে তেমনি বড়রাও, মানে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে যুক্ত থাকে, প্রত্যেকে নিজের মতন করে একটা করে পার্ট অ্যাক্টিভ করে, ভীষণ আনন্দ করে। আর অমিত, অমিতকে তো কিছু বলারই নেই, ও সারা দিন রাত খেটে যাচ্ছে এবং আগামীতে আরও ভালো হবে আমাদের পুজো, এই আশাটুকু রাখি। এই পুষ্পিতা সেন।
আপনার নাম?
হ্যাঁ, অমিত যেটা বললো ওটাই আমরা এবছর সাবেকিয়ানাতে ফিরে এসেছি। আমাদের প্রতিবারের যে বিশেষত্ব যে আমরা প্রতিদিন এখানে বসিয়ে খাওয়া দাওয়া হয়, এলাকার সবাই আনন্দ করে, মহিলাদের বাড়িতে রান্না করতে হয় না, এটা এখানকার বিশেষত্ব। আর আমরা আবারও সাবেকিয়ানায় ফিরে এসেছি কারণ আমাদের অধিবাসীবৃন্দ সেটা চাইছে। এ- এভাবেই আমরা পুজোটাকে আরো বড় করে এগিয়ে নিয়ে যেতে চাই।
আগে সবাইকে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা।
Thank you.
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমাদের আহ, এটা অনেক দিনের পুজো, দশ বছরের পুজো। আপনারা প্রত্যেক বছরই আসেন দেখতে, হ্যাঁ, এবছরও আসুন, ভালো লাগবে দেখতে। আমাদের প্রতিমাও খুব সুন্দর হয় প্রত্যেক বছর, এবছরও খুব সুন্দর হয়েছে। তাই আপনাদের বলবো যে আপনারা সবাই আপনাদের পরিবারকে নিয়ে, সবাইকে নিয়ে আমাদের পুজো মণ্ডপে এসে একবার ঘুরে যাবেন, প্রতিমা দেখে যাবেন।
আপনার নাম?
আমার নাম ঝুম্পা ঘোষ।
দেখতে দেখতে মানে এখানে বেশ মহিলাদের ভিড়, তার পাশে আপনারাও রয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, কি বলবেন আজকে?
সবচেয়ে বড় কথা, আজকে সবাইকেই জানাই আমাদের মিলন মঞ্চের পক্ষ থেকে মহাসপ্তমীর আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। পৃথিবীর প্রতিটা কোণে প্রত্যেকে ভালো থাকুক, মা সবার মঙ্গল করুক, এটাই হচ্ছে আমাদের মেন প্রার্থনা, মেন মোটো আমাদের। আর মেনলি আমি যেটা বলতে চাই, আমাদের যে ক্লাবটা, ক্লাবটার নাম একটু একটু যদি আপনারা তাৎপর্য খোঁজেন, মিলন মঞ্চ। মিলন মঞ্চ কেন নামকরণ আমরা করেছি? মিলন মঞ্চ মানে হচ্ছে যেখানে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সব জাতির মানুষ আমাদের এই মিলন মঞ্চে এসে মিলিত হবেন। এটা হচ্ছে আমাদের একটা মিলনের কেন্দ্রস্থল এবং এখানে আমরা কিন্তু আনন্দ করব, আমাদের মজা, আমাদের আনন্দ। আমরা কিন্তু পুজোটা দেখবেন মস্তিষ্ক দিয়ে করি না, আমরা পুজোটা করি হৃদয় দিয়ে। আমাদের পুজো সাবেকিয়ানা পুজো, আমাদের পুজোর মধ্যে সাবেকিয়ানা ছোঁয়া প্রতিটা জায়গায় আপনারা দেখতে পারবেন, সেটা মণ্ডপ সজ্জায় পাবেন, সেটা আমাদের প্রতিমাতে পাবেন। প্রতিটা জায়গাতে আমরা সাবেকিয়ানাটা খুব গুরুত্বপূর্ণ সহকারে ওটাকে বজায় রেখে চলি। আমাদের পুজোর মেন বিষয়বস্তু যেটা, আমাদের যারা মহিলারা আছেন, মা বোন দিদিরা, এরা কিন্তু মন খুলে আনন্দ করে। এই পুজোর চারটে দিন তাদের এই বাড়ির যে জীবন, বাড়ির এই জীবনে এক নাগাড়ে তারা যে সংসার দিনের পর দিন ঠেলে যাচ্ছে, এই চারটে দিন ওনারা আসবেন, ওনারা বসবেন, ওনারা একটু আনন্দ করবেন, ওনাদের মনে সুখের দুঃখের কথা বলবেন। এটা আমরা যখন দূর থেকে প্রতিফলিত করি, একটা আমাদের মনে অন্তরাত্মা একটা আলাদা তৃপ্তি হয়।
আপনার নাম?
আমার নাম সুদীপ সেন।